রবিবার আবার জামালপুর ব্লকে বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন জেলাশাসক আয়েশা রানী। তিনি জ্যোৎসিরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলেন এবং বসতবাড়ির অবস্থা খতিয়ে দেখেন। ওই গ্রাম দুটিতে তিনি ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ হিসেবে চাল, আলু, মুড়ি, তেল, হলুদ, নুন, লঙ্কা, বিস্কুট সহ নানা প্রয়োজনীয় জিনিস দেন। এর সঙ্গেই পোশাক হিসেবে শাড়ি, চুড়িদার, বাচ্চাদের জামা প্যান্ট এবং ফ্রক তুলে দেন। বাচ্চাদের চকলেট, বিস্কুট ও চিড়ে ভাজার প্যাকেটও তুলে দেন। তার সাথে ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অমিয় দাস, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, তাবারক আলী মণ্ডল, তপন দে সহ অন্যান্যরা। জেলাশাসক আয়েশা রানী বলেন, আজ দ্বিতীয়বার জামালপুর ব্লকে পরিদর্শনে এলাম বন্যা কবলিত এলাকায়। প্রথমবার এসেছিলাম জারগ্রাম অঞ্চলের সাজমানতলায়, আর আজ এলাম জ্যোৎসিরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে। ওই দুই গ্রামে সকলের সাথে দেখা করলাম এবং কথা বলে সুবিধা অসুবিধার খোঁজ খবর নিলাম এবং বেশ কিছু পরিবারকে ত্রাণ বিতরণ করলাম।
হ্যাঁ, ওই দিক থেকেই নামের লিস্ট করে, তাই জন্য তো তোমার বৌমা।
জামাটা পরে নে বাবা।
হ্যাঁ, পুরো পড়ে গেছে, ভেঙে গেছে।
ভয়ে কেউ আসে না, বাচ্চারা ভয়ে আসে।
এটা খুলে দাও পার্থ,
বাড়ির লিস্ট আছে,
পড়ে গেছে। নাম কি আপনার?
আনন্দ, আনন্দ রায়।
আনন্দ। আপনার? এখন থাকতেন কোথায়?
জল নামছে ওখান তো বেরোবে। তোমরা কি তিনটে ত্রিপল পেয়েছো?
হ্যাঁ এটাতে কি লাভ কি আছে?
হ্যাঁ, তিনটে ত্রিপল এখানে কি বেঁধে বাকি আর
ওই সেই ক্যাঁথা ফ্যাঁথা আছে,
ওগুলো বেঁধে রেখেছে। আর দুটো ত্রিপল কি দিয়ে
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বন্যা হয়েছে, সবাই পুজোর জন্য জামা কাপড়
একটা ত্রিপল, একটা ত্রিপল।
দেখবেন চালটা যেন
বল।
ঠিক আছে,
শুকনো ম্যাম।
আগে কখনো হয়নি।
না ম্যাম, এইটটিতে সেভেন্টি এইট এইটটিতে একটা একবার হয়েছে, আটাত্তরের বন্যাতে তখন
না না, ছিল তাও
তখন যা জল ছিল ছিল তখন
কাভারিং হয়েছে, ফেরা ফেরা জলটা
মানে কুড়ি পর্যন্ত লিমিট ছিল, এবার টু সেভেন্টি ফোর।
হ্যাঁ, মানে জলটা প্রচুর ছিল এবং সাডেন একদম ওই যে ম্যাম আগে
বাঁধা ছিল কিন্তু
তো জলটা নেমে এগুলোকে নষ্ট করেছে।
আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল, তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে, তারা ত্রাণ শিবিরে ছিল, আর কিছু লোকের এখনও কিছু বাঁধের উপরে আছে, তাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজকে এসেছি। এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রিভেন্টিভ কাজগুলো করতে হবে, এগুলো দেখার জন্য পরিদর্শনে এসেছি এবং আজকে কিছু ত্রাণ বিলিটা করা হচ্ছে।
বন্যার জল নেমে যাওয়ার পরবর্তী সময়ে দীর্ঘদিন কেটে গেছে, তারপরে জেলা প্রশাসন এই এলাকাতে প্রথম আসলো, এতদিন লেট হলো কেন?
এখানে আমাদের তো বিডিও, এসডিও সবাই, এডিএম সবাই আগেই এসেছিলো, এটা বারবার আসা হচ্ছে। আর আজকে আমি নতুন জয়েন করেছি বলে আজকে এসেছে, আগে বিডিও সাহেবরা সব এসেছিলো এখানে।
ম্যাডাম, আজকে আপনি নিজে দেখলাম অনেকগুলো বাড়িতে আপনি অনেকগুলো বাড়িতে আপনি অনেকগুলো বাড়িতে দেখলাম আপনি নিজে গিয়ে ভিজিট করলেন, কিছু কিছু বাড়ির অবস্থা আমরাও দেখলাম অত্যন্ত খারাপ, সেগুলো কি ওরা বাড়ি পাবে?
একজন জিজ্ঞেস হ্যাঁ, আমরা বাংলার আবাস যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার জন্য।
দামোদরের যে পার, সেই একাংশ পারের অবস্থা খুব খারাপ, সেগুলো কি দেখছেন?
ওগুলো দেখছি আমরা। এই পুজোর ছুটি হওয়ার ছুটির পরে অফিস যখন খুলবে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কী করে মোকাবিলা করতে হয়, কী কী কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
Thank you.